কোরআনে সূরা ইব্রাহিমের 4 নাম্বারটা 1000, 4 নাম্বার আয়াতটা 1000 বার পড়বেন এবং তাসাব্বুর করবেন, তাফাক্কুর করবেন, তাআক্কুল করবেন, তাআকিলুন করবেন, তখন বুঝতে পারবেন। কারণ চলমান প্রক্রিয়া যেটা চলমান প্রক্রিয়া,
বলেন ভালো হবে। 4 নম্বর আয়াতটা যদি একটু ব্যাখ্যাটা আপনি যদি আরেকটু রিপিট করেন একটু ভালো হবে।
ওমা আরসালনাকা ইল্লা বিলিসানি কওমিহি লিবাইয়িনা লাহুম, আমি প্রত্যেক জাতির নিজস্ব ভাষায় আমার রসুল প্রেরণ করেছি এবং আমার নিদর্শন সমূহ বর্ণনা করার জন্য, রাব্বুল আলামিনের নিদর্শন সমূহ বর্ণনা করার জন্য প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় রসুল প্রেরণ করছে।
আয়াত হয় নাই, আয়াত বিশুদ্ধ পড়েন ভাই, আয়াত হয় নাই তো আপনার।
যেটা চলমান প্রক্রিয়া, সেটা কিয়ামত পর্যন্ত বন্ধ থাকবে, এই কথা কোরআনে কেন বলা হবে বলেন আমার?
আয়াতটা কি ঠিক আছে?
ভাই এই আয়াত কি উনি বানায় বানায় বললেন নাকি? আয়াত তো নাই এটা কোরআনে।
আচ্ছা
তাই সূরা ইব্রাহিমের 4 নাম্বার আয়াত কোরআনে নাই?
পড়েন আপনি, পড়েন
দেখছি।
না, আপনি নাই বলে, আচ্ছা দেখেন তো একটু সূরা ইব্রাহিমের 4 নাম্বার আয়াত আছে না নাই?
আয়াত। না আপনি পড়েন আয়াতটা।
আয়াত বানায় কোন যায়?
আপনি কি বললেন ওমা আরস,
কেমন কথা বললেন আপনি, না আলেম? আয়াত বানায় কোন যায়?
আপনি তো এটা কি, আপনি তো বলতেছেন ওমা আরসাল না কা, এখানে ওমা আরসাল না কোথায়? আমি হাফেজ এই কারণে আমি বললাম এটা তো নাই কোরআনের মধ্যে এইভাবে।
আপনি আচ্ছা আপনি একটু সহি করে বইলা দেন, সহি করে
আপনি যেভাবে
না না,
আপনি বলেন, আপনি বলছেন, আপনি
বইলা দেন।
আয়াত
বলবেন না, আপনি বিশুদ্ধভাবে তেলাওয়াত করেন।
সূরা ইব্রাহিমের কত নম্বর
4 নাম্বার আয়াত
প্লিজ? 4 নম্বর আয়াত। জি প্লিজ আপনি আপনার কথা।
4 নম্বর আয়াতটা উনি পড়ুক, ওনাকে পড়তে বলেন।
না না না, এখানে এই বিষয়টা হচ্ছে উনি বলুক, ওনার কথাটা উনি ওনাকে বলতে দেন। জি বলেন জাবের সাহেব।
আয়াত অশুদ্ধ পড়ে, আয়াত অশুদ্ধ পড়লে তো হবে না, আয়াত পড়ার চেষ্টা করুন।
না, 4 নাম্বার আয়াতটা ওনাকে একটু বলতে বলেন। আমি তো বললাম, উনি বললো যে এটা আমি বানায় কইলাম, এখন এখানে আর আমি কি করবো?
না না না, উনি বানিয়ে বলতে হয়তো উচ্চারণে কিছু অক্ষর আপনার পরিবর্তন হচ্ছে, এই জন্য হয়তো উনি এভাবে বলেছে যে এটা
আপনি আয়াতটা পড়েন ভাই,
না, উনি সহিটা বলে দেখ না, তাহলেই তো হয়ে যায়।
এরকম নাই, আয়াত হয়তো একটু
উনি তো বললে এই আয়াতই নাই কোরআনে। আমি বইলা দিলাম
আপনি যেটা পড়ছেন
আয়াতটা না
কোরআনে
এটা তো নাই, আপনি
বলে ব্যাখ্যাটা।
সূরা ইব্রাহিমের 4 নাম্বার আয়াত, আর উনি বলতেছে কোরআনে 4 নাম্বার আয়াত নাই।
সহিটা পড়েন, পড়েন আয়াতটা। আপনি 4 নম্বর আয়াতটা পড়েন ভাই, পড়েন 4 নম্বর আয়াতটা।
আপনি একটু পড়ে দেন, আমি তো পড়ছি।
না আমি পড়বো কেন? আপনি তেলাওয়াত সহি শুদ্ধভাবে তেলাওয়াত করেন, আমি কেন পড়তে যাব আপনার আয়াত?
ও সহি লই আইছেন আপনি, সহি লইয়া আপনি কি সহি লই আইছেন?
আপনি বিশুদ্ধভাবে পড়েন। আপনি ওমা আরসাল না কা কোথায় পাইলেন?
হাত জাইজার সুন্নত পড়তে পড়তে, হাত জাইজার সুন্নত পালন করতে কোনো দ্বিধা নাই, কিন্তু ওলি আল্লাহরে মানতে অনেক দ্বিধা আপনাদের। হ্যাঁ, এই সহি এটা হাজ্জাজে লাগাইছে, সহি লই আইছেন।
ওই কথা বললেন, আপনি কোরআনের আয়াতটা পড়েন। আপনি, আরে ভাই আপনি কোরআনের আয়াত পড়েন, আয়াতটা পড়েন, যে 4 নম্বর আয়াতটা বলতেছেন আয়াতটা আপনি পড়বেন না?
আমি পড়ছি ভিডিও থেকে শুনে নেন, তাই না?
আপনি পড়েন, আবার পড়েন, আপনি ভুল করছেন তো, এমন আয়াত নাই।
আমি
নাই।
আমি
এমন আয়াত নাই, আপনি
তাইলে
আমি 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 আয়াত
যেমন করছেন এমন আয়াত নাই।
আমার রেকর্ডিং আছে, দর্শক শুই না বাইর করব, যারা দর্শক মন্ডলী আছেন তারা একটু
জি জি, দর্শক শুনাই বাহির করবে।
সূরা ইব্রাহিমের 4 নাম্বার আয়াত থেকে আছে না নাই?
জি কাসেমি সাহেবকে আমি আমি আয়াতটা চেক দিচ্ছি, আমি আয়াতটা চেক দিচ্ছি, আমি একটু আয়াতটা দেখবো। আমি নিজেই দেখছি আয়াতটা। জি, আপনি একটু আয়াতটা যদি সম্ভব হয় আরেকবার।
ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লিবাইয়িনা লাহুম, দেখেন তো আছে না নাই? উনি তো কইলো সূরা ইব্রাহিমের 4 নাম্বার আয়াত নাই।
আচ্ছা, না এখানে একটু ভুল হয়েছে।
আপনি আইছেন হইলো সহি লইয়া।
যাবে এখানে অমানা, ওটা অলাকত, অলাকত। জি, হয়তো উনি এটাই বোঝাতে চেয়েছেন, অলাকত। আপনি বলবেন প্লিজ। জি, এখানে অমানা শব্দটা হচ্ছে অলাকত, হয়তো উনি এই বিষয়টাই ধরেছেন যে না, এটা মনে হয় অলাকত।
জি হ্যাঁ,
জি,
এইখানে তো ওয়ালা না লেখা না, ওয়ালা না তো না, ওয়ামা।
অলাকত, অমানা, অলাকত। আমার কাছে আমি দেখছি এখানে সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত, কদ আরসালনা মূসা আন আখরিজ কওমাকা মিনাল কওমি যুলুমাতি ইলান নূর, এই ছিল।
এই যে তো,
আচ্ছা, আপনি একটু শাব্দিক উচ্চারণ না, এটা শাব্দিক উচ্চারণ, এটা একজন মানুষের ভুল হতেই পারে, এটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে এটা আপনি ব্যাখ্যা।
এই যে দেখেন, এই এটা দেখ, এই যে মুজিবুর রহমান সাহেবের কোরআন আশরাফ আলী থানভীর কোরআন, এখানে লেখা ওয়ামা, আপনাদের আমি দেখাইতেছি।
জি,
আরবি তো ওয়ামা লেখা, আপনি ওয়ালা কই পাইলেন এখানে?
অলাকত, অলাকত, অলাকত। জি না, ভুল থাকতে পারে, আমরা জি বলেন।
হ্যাঁ
এখানে অলাকদ শব্দটা কিনা একটু দেখেন,
না না, আপনি তো আরো আগে পড়তেছেন, এটা আরো পরে যায়।
মানে 4 নম্বর আয়াত তো,
হ্যাঁ,
4 নম্বর আয়াতে তো অলাকদ আরসালনা মূসা।
আপনি 4 নাম্বার আয়াতের ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লিবাইয়িনা লাহুম, শুরু থেকে আপনারা ওলা কই পাইলেন?
এটা
আরে বললো 4 নাম্বার আয়াতই নাই, কি কোরআনে হাফেজ
না না না, 4 নম্বর আয়াতে আপনি যে আয়াতটার কথা বলছেন আমাদের এখানে মিলছে না, এটা সত্যি কথা, আমার এখানেও মিলছে না হয়তো।
আপনাদের কোরআন? এই আরবি ইটান তো দেখ কি কয় না কয়, খারান 1 মিনিট দেখাইতেছে, একেবারে মারে ফুল কোরআন দেখ, সৌদি আরবেরটা দেখ, হুজুরের দেখি,
আচ্ছা, একটা একটু চেক দিই। 4 নম্বর আয়াত 4,
হুজুরে তো এই আয়াতই বলে নাই, দেখছেন এদের আকীদা।
উনি বলছেন যে এই আয়াতটা যেটা বলছে সেটা নাই, সেটা বলছে, মানে এই আয়াতটা নাই, এটা বলছে। একটু বুঝার ভুল হয়েছে আপনার।
সূরা ইব্রাহিম
জি,
14 নম্বর সূরা
সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত, রাইট? আমি সেটাকে আমি কোট করেছি, আমি এটা ব্যাখ্যাটাও কোট করছি, আমার কাছেও আছে।
4 নম্বর আয়াত। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখা যায় অমা লেখা,
আমি এটা আমি অমা না ওয়ালা কদ, আমি তো বুঝতে পারছি না।
অমা।
এখানে এই যে দ্বিতীয় যে আয়াতটা, ওটা তো ওয়ালা কদ মনে হচ্ছে।
আহারে, ক্যামেরাটা কোন দিকে?
আসলে আপনিও কষ্ট করে
ক্যামেরা দেখাই।
ক্যামেরা আছে দেখেন যদি সম্ভব।
এই দেখেন তো, দেখা যায়, দেখছেন?
এটা অমা না, একটু আমি আসলে আপনি একটা স্ক্রিনশট মেরে
অমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিবাইয়িনা লাহুম।
পসিবল এটা না,
এই যে অমা দেখেন, ওয়া ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, হামজা র জবর আর, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, মিমের উপরে চিরস্থায়ী মদ, বড় মদ আছে, মা।
সূরাটার আয়াতটা, আয়াত না, এই যে এখানে তো ঠিক আছে, এটা কোন আয়াত, সূরাটা কি আয়াত কি, এটা একটু দেখেন। আমার কাছে মনে হয় যে
সূরা ইব্রাহিমের 4 নাম্বার আয়াত, ওয়া মা আরসালনাকা, চেন আল্লাহ দেখেন।
একটু যদি কিছু মনে না আমি আমার কোরআন শরীফ থেকে আপনাকে দেখাচ্ছি। আমার এখানে
আর উনি বলল যে এটা নাই, আর কোন কোরআন পড়ে এরা জানে,
না, এই যে আমার কাছে একটা কোরআন আছে না, আমি তো সর্বজনীয়টা পড়ি, আমি তো দেখতে পাচ্ছি না বা দেখা যাচ্ছে।
এইটা ওনাদের হুজুরদের কোরআনই। এইটা এই যে দেখেন, আমি আমার না, এই আশরাফ আলী থানভীর আর ওয়ান মারেফুল কোরআন আন দেখাই, মারেফুল কোরআন থেকে দেয় বাইর কর 14 নম্বর কোরআন দেহি হুজুরে কই পাইল না।
আরে ভাই, আপনি ওমা আরসালনা কা কোত্থেকে পড়েন? কা নাই তো, ওমা আরসালনা মির রাসূলিন, আপনি তো কা পড়ছেন মিয়া।
ওই
আপনি দেখেন আপনার রেকর্ড গুলো।
আপনি আমার ইটি হুইনা দেখেন, আমার এটা শুনেন,
জি আমি শুনেছি, আমি শুরু থেকেই ধরতেছি। আপনি প্রথমেই পড়েছেন ওমা আরসালনা কা,
আপনি শুনেন। অমা আরসালনা মির রসুলিন, অমা আরসালনাকা মির রসুলিন ইল্লা বেলিসা।
এরপর শুদ্ধ করে পড়ছেন
আপনি কেমনে করলেন সূরা ইব্রাহিমের 4 নাম্বার আয়াতই নাই?
ওমা আরসালনা কা।
আপনি বলতে পারেন একটা অক্ষর মিস হইতে পারে, আপনি 4 নাম্বার আয়াত নাই এটা কেমনে বললেন?
আপনি যেমনি পড়ছেন নাই, আপনি অশুদ্ধ পড়লে আপনি অশুদ্ধ পড়লে কি আমি আপনি অশুদ্ধ পড়লে আমি মানবো নাকি?
আপনি কোন ধরনের হাফেজ হইলেন? আয়াতই বাদ দেন। হ্যাঁ, আরে অশুদ্ধরে তো শুদ্ধ করণ যায়, কিন্তু আয়াত নাই এটা কইলে তো ভুল।
একজনের সাথে কথা বলতে আসলে শিক্ষার হার নিয়ে কথা বলতে আসা দরকার।
অশুদ্ধরে শুদ্ধ করণ যায়, আয়াত অস্বীকার করলেন কেন আপনি?
আরে ভাই, আপনি
4 নাম্বার আয়াতই নাই।
যেটা বলতেছেন এটা, আপনি যেটা বলতেছেন এটা নাই তো আমি কি বলবো? আপনি যেটা বলতেছেন এটা নাই, আমি কি বলবো?
আবার আবার আরেক সন্ত লোক ভাই কইতেছে ওয়ালা, ওয়ালা না ওমা।
না, আমি যেটা বলেছি ওয়ালা কত, আমার বিষয় আমি যেটা বলেছি ওয়ালা কত, আপনি যে অমা আরসালনাকে বলেছেন এটা এটার আগের আয়াত, আমি এটা এখন দেখলাম। এখন বিষয়টা হচ্ছে
আমি তো নাম্বার বলতেছি, আমরা গবেষণা কইরা কথা কই, আমরা হুজুর শরীফ কইরা কথা কই না, কোরআন গবেষণা কইরা কথা কই। আপনারা তো সারা জীবন হুজুর শরীফ পড়তে পড়তে শেষ,
এই কারণে কোরআন পড়ার দরকার নাই, এই কারণে কোরআন পড়ারই দরকার নাই নাকি?
আমি না না না
কোরআন
কোরআনের আয়াত যেমনি খুশি
হাসিম সাহেব,
গবেষণা করেন।
এমনি বলে দিলে চলে, কোরআনের আয়াত যেমনি খুশি এমনি বলে দিলে চলে।
আমি বিষয়টা কাসিমি সাহেব, আপনি প্লিজ, আমি বলছি যেহেতু
অনেক আয়াত আছে, কতটি লাগবো? আমি এই নবী রসুল সম্পর্কে আলোচনা করব, আপনাকে দেখার আমন্ত্রণ রইল। কতটি রেফারেন্স চান আপনি, কি কি বিষয়ে ইনশাল্লাহ সব বলবো। দোয়া রাখবেন আমার জন্য।
আয়াতগুলো একটু বিশুদ্ধভাবে, আয়াতগুলো একটু বিশুদ্ধভাবে দেখে আসবেন দয়া করে, কারণ আপনি যেভাবে বলেন এমনি আমি বুঝি না।
না ভাই, ওই যে এই শুদ্ধ আর অশুদ্ধ, কারণ শুনেন হাজ্জাজের কোন
আমি দুজনকে মিউট করে দিলাম, দুজনকে মিউট করে দিতে বাধ্য হলাম। এখানে আমাদের জাবের সাহেব যে 4 নম্বর আয়াতটি বলেছেন ওমা আরসালনাকা, এখানে তিনি মনে হয় একটু তার হয়তো শব্দ এদিক সেদিক হয়েছে বিদায় ওসমান গনি কাসিমি সাহেব বলেছে যে এই আয়াতটি এখানে নেই, হয়তো তিনি শাব্দিক ভাবে এই আয়াতটি এভাবে বলেছেন।
আমার মিউট করে রাখতো।
মিউট করেছি, দুজনকে মিউট করেছি।
কোরআনে আছে ওমা ওমা, উনি বলে আয়াত নাই,
না না হযরত আমি আপনি কথা, এখানে বিষয়টা হচ্ছে উনি বলেছে যে আপনি,
4 নাম্বার আয়াতই নাই। আমার এতক্ষণ মিউট ছিল।
আমি দুজনকে মিউট করেছি, আমি দুজনকে মিউট করেছি, আমি আপনাকে একা মিউট করিনি,
ও আপনি করেছেন, আচ্ছা ওকে।
আমি দুজনকে মিউট করেছি এবং দুজন থেকে আমার প্রশ্ন ছিল, আসলে বিষয়টা বিগড়িয়ে গেছে, এখানে আমি বিষয়টা পরিষ্কার করে দিই। সেটা হচ্ছে আমাদের জাবের সাহেব যে আয়াতটি বলেছে আয়াতটিও রাইট ছিল এবং জাবের সাহেব হয়তো উচ্চারণে তার একটু ভুল ছিল আমার কাছে মনে হয়, হয়তো সেদিক থেকে তিনি উচ্চারণটা খেয়াল করেছে কাসিমি সাহেব, এবং কাসিমি সাহেব এদিকে লক্ষ্য করে বলেছে যে এই উচ্চারণের আয়াত না, হয়তো এটা বোঝাতে চেয়েছে, জাস্ট এটা আমাদের ভুল বুঝাবুঝি, এখানে না বাড়ানো উচিত। আমার যে প্রশ্ন ছিল আমি প্রশ্নতে চলে যাচ্ছি, আমরা অন্য বিষয়ে বিতর্ক বাড়াচ্ছি। সেটা হচ্ছে যে জাবের সাহেব আপনার কাছে জানতে চাবো যে আপনি যে আলোচনাটা করেছেন, আপনার আলোচনাটা ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি তার যে কিতাবের যে হাওলা দিয়েছেন মুফতি ওসমান গনি কাসিমি, তিনি তার কিতাব থেকে আরবি ইবারত পড়ে মানে লাইন পড়ে তিনি অর্থ বলেছেন, কিন্তু আপনার কথার এবং তার কথা দুইটা কিন্তু আলাদা আলাদা হয়ে যাচ্ছে, আপনার তার কথাটা আপনার কথার পরিপেক্ষ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি ইমাম গাজ্জালির মতটাকে কি মনে করে দেখেন? আপনি একটু আনমিউট করবেন, এটা আপনার কাছে আমার একটা কোশ্চেন। আপনি নিজে মিউট হয়ে গেছেন।
আমি তো ইমাম গাজ্জালির মত দেখুন অনেক পরের বিষয়, আমি আগে কোরআন থেকে যেখানে দেখতেছি রসুলের দরজা খোলা, রসুলের দরজা বন্ধ হয় নাই। উনি গাজ্জালি সাহেবের ই দিছে, উনি একটা আয়াত দেখাইতো যে রসুলের খাতামান রসুল, রসুলের দরজা বন্ধ। কোন মোল্লায় কইলে তো দরজা বন্ধ হইব না, দরজা বন্ধ হইব আল্লাহ কইলে। আর কোন মোল্লায় কইলে কাফের হয় না, কাফের হয় আল্লাহ কইলে। আল্লাহ কাফের বলছে, সব ফতোয়া দেয়া দেখেন কোরআন খুলেন, কাফের শব্দটা আল্লাহ উচ্চারণ করছে, কোন নবী রসুল কাউকে কাফের বলে নাই।
আচ্ছা,
এখন আল্লাহর কামটা মৌলভী হিসাবে লইয়ে লইছে। এই যে উনি কাফের শব্দটা বারবার উচ্চারণ করলো, আপনি কোরআন খুলেন এক জায়গায় শয়তান রে কাফের কে কইছে?
আপনি
আদম কইছে না আল্লাহ কইছে? নমরুদ রে কাফের কি ইব্রাহিম নবী কইছে না আল্লাহ কইছে? ফেরাউন রে কাফের কি মুসা নবী কইছে না আল্লাহ কইছে? কোন নবী কাউরে কাফের কয় নাই। অভিশাপ কি মহানবী বর্ষণ করছে আবু লাহাবের উপরে না আল্লাহ বর্ষণ করছে? তাহলে আমি বলতাছি কোরআনের রেফারেন্স দেন, আপনি কোরআনের রেফারেন্স দিয়ে হুজুরের রেফারেন্স লইছেন। আগে কোরআন থেকে আমাকে দেখান যে কোরআনে খাতামান রসুল আছে।
আমি আপনাকে কোশ্চেন করেছি, আমি যেমন কাসিমি সাহেবকে কোশ্চেন করেছি, আমি আপনাকে করছি যে আপনি যেটা বলেছেন অবশ্য উত্তর দিয়েছেন যে আপনি এই ব্যাখ্যায় যাবেনই না, ইমাম গাজ্জালির এই ব্যাখ্যাটা আপনি যাবেন না।
জি, আমি ওইটা মানবো কেন যেখানে কোরআন বলতেছে রসুল চলমান, রসুল চলমান প্রক্রিয়া।
জি আমি উত্তর পেয়েছি। জি আমি উত্তর পেয়েছি। আপনি বোঝাতে চেয়েছেন যেখানে কোরআনে বলা আছে ওই বিষয়টা আমি বরাবর মানবো, আমি কারো ব্যাখ্যায় যাব না বা ব্যাখ্যা মানবো না। তিনি কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলের সাহাবী ছিলেন, আমি প্রশ্নগুলা পরিষ্কার করার জন্য আমি জাস্ট আপনাকে প্রশ্ন রাখছি। সেখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রুহুল আমিন এর ব্যাখ্যা করেছেন। আব্বাস তিনি কিন্তু তো আপনিও বলেছেন, আপনি আপনার ব্যাখ্যা বলেছেন। এখন আপনি যে ব্যাখ্যাটা বললেন যে রুহুল আমিনের, এই ব্যাখ্যাটা কি আপনার নিজের, এবং এই ব্যাখ্যাটার পরিপক্ক কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাসের ব্যাখ্যাটা হয়ে যাচ্ছে। তো যদি আপনার নিজের হয় বা আপনার পীর সাহেব কেবলার হয়, সেক্ষেত্রে আপনার কাছে সহি বা সবচেয়ে প্রায়োরিটি কোনটা মনে হচ্ছে, রাসূলের সাহাবী হযরত আব্বাসের নাকি আপনার হাফিজ সাহেব হুজুরের? আমি জাস্ট এটা জানার জন্য বলছি, এটা আপনি বলবেন।
আমার পীর সাহেব হুজুরেরও না, রসুলের সাহাবী হযরত ইবনে আব্বাসেরও না। আমি এই ব্যাখ্যাটা কোরআন থেকেই স্পষ্ট যে রসুল
না, রুহুল কোরআন যে আপনি যে
জিব্রাইল এবং রুহুল আমিন কখনোই এক না। জিব্রাইল আমিন এবং রুহুল আমিন কখনোই এক না। রুহুল আমিন সে, জিব্রাইল হচ্ছে মুবাল্লিগ, আর রুহুল আমিন হচ্ছে মুবাল্লিগ, মুআল্লিম।
না, এটা কি
মুবাল্লিগ আর মুআল্লিম তো এক না।
ব্যাখ্যাটা আপনি নিজের থেকে করছেন নাকি কারো করছেন? আমি সেটা
কোরআন থেকে, নিজে থেকে করবো কেন? কোরআনের কি নিজে থেকে করে নাই, কোরআন থেকে।
ব্যাখ্যাটা আছে আর কি, এটা বোঝাতে চাচ্ছি।
এবং বাবা জাহাঙ্গীর তার তাফসীরের মধ্যে লিখেছেন, ফেরেশতার পরিচয়টা বাবা জাহাঙ্গীর দিয়েছেন। বাবা জাহাঙ্গীর বলছেন কখনোই ফেরেশতা এবং রূহ এক নয়, রুহুল আমিন জিব্রাইল আমিন এক নয়, ফেরেশতার নফসও নাই, রূহও নাই, এমনকি সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি যেটাকে বলা হয় খান্নাস রূপী শয়তান, সেইটাও নাই। এই সীমিত স্বাধীন ইচ্ছা শক্তির কারণে মানুষ পরীক্ষার মুখোমুখি, মানুষ জবাবদিহিতার মুখোমুখি, যেটা অন্য কোনো প্রাণীকে দেওয়া হয় নাই।
ধন্যবাদ। জি উত্তর আমি পেয়েছি, আমি উত্তর পেয়েছি, আপনি উত্তর দিয়েছেন, দর্শক শুনেছে। আসলে এখানে আপনার দুজন অতিথি আমার কাছে একেবারেই সমান। আমার কাছে যে জিনিসটা ধোঁয়াশা মনে হয় যে দর্শক এটা বুঝবে না, আমি সেটাকে ক্লিয়ার করে নিই। যেরকম ওসমান সাহেব থেকেও ক্লিয়ার করেছি, আপনার থেকেও ক্লিয়ার করলাম যে যেটা কোরআনের মধ্যে বরাবর আছে এটার ব্যাখ্যা কে কি করলো সেটা বিষয় না, আমি সেটা মানবো। হয়তো আপনি এটাই বোঝাতে চেয়েছেন এবং মুফতি ওসমান গনি কাসেমি এটা বোঝাতে চেয়েছেন যে কোরআনে যেটা বলা আছে সেটার কোনো ব্যাখ্যা থাকতে পারে বা সেটার আবিধানিক বা পারিবারিক কোনো অর্থ থাকতে পারে বা এটা ভিন্ন অর্থে ব্যবহারও হতে পারে, হয়তো আপনি এটা বোঝাতে চেয়েছেন, আমি ভুল না বললে। যাই হোক, সমাজ দর্শক, আপনারা যে রসুলের যে আলোচনা শুনলেন, এখানে বিষয়টা হচ্ছে যে রিসালাত যে বিষয়টা ছিল, নবীর যে বিষয়টা, নবুয়তের যে বিষয়টা ছিল, যে নবুয়ত এর পক্ষে কেউ না। আমরা এখানে রসুল শব্দটা হয়তো কারো বলার ভুল বা কারো কাছে সঠিক, এবং রাসূল মানে মুমিন বোঝাতে চেয়েছেন আমাদের জাবের ভাই, হয়তো সে তার মতো বলেছে, আমাদের মুফতি ওসমান গনি কাসেমি তার মতো বলেছে। আপনারা আপনাদের আলোচনা শুনেছেন এবং সময় তো দর্শক এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন, আমাদের আজকের আলোচনাটা কিন্তু মনোমুগ্ধকর আলোচনা ছিল। আমাদের দোনো অতিথি খুব সুন্দর তাদের নিজস্ব স্বাধীনভাবে তারা আলোচনা করেছে। আমার মনে হয় এখানে তাদের কোনো অভিযোগ নেই এবং আমি যতটুকু পেরেছি তাদের আলোচনাটাকে আরেকটু পরিষ্কার করার জন্য এতটুকুই বাস। আজকের আপনি কিছু বলবেন?
জি
আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমার একটা অনুরোধ সবার কাছে, সেটা হলো পরীক্ষা করতে, যাচাই করতে তো আর কোনো কষ্ট নাই। আপনারা বাবা জাহাঙ্গীরের 28খানা কিতাব পাঠ করুন, কোরআনের হুবহু অনুবাদ পাঠ করুন, এবং যদি কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, কন্ট্রাডিকশন থাকে, বাবা জাহাঙ্গীরের আওলাদ বাবা বেদম ওয়াসিয়াল জাহাঙ্গীর আছে, আসেন আমাদের ফকুন্নি দরবার শরীফে। যদি আমার ভুল থাকে আপনি শিখিয়ে যাবেন, আর যদি আপনি যেটা না বুঝতে পারেন সেটা আমরা যদি পারি আমরা বুঝাই দেব। এবং সবচেয়ে বড় কথা হইল, ধ্যান সাধনা মুরাকাবা ছাড়া, মুরাকাবা মুশাহিদা ছাড়া কখনোই কোরআন দর্শন বোঝা যাবে না। কোরআন মুখস্থ করার বিষয় নয়, কোরআন হচ্ছে আত্মদর্শন, কোরআন হচ্ছে আত্মপরিচয়ের জন্য, এবং কোরআন আত্মদর্শন।
সাহেবের উত্তর চলে আসবে, আমি চাই না আলোচনা চান।
এবং একটু এই কোরআনকে তাফসীর করতে হয় জীবনের উপরে, এবং নূর কোরআনকে তাফসীর করতে হয় নফসের উপরে। এর জন্য আমরা কোরআন তাফসীর করব, সেটা হলো আমাদের তথ্যের জন্য, কিন্তু রব্বুল আলামিনের পরিচয় পাইতে মুরাকাবা মুশাহেদা লাগে, কারণ কোরআন থাকে সিনায়, কোরআন থাকে সিনায়, রসুলের সিনায়।
সবার মানে দিচ্ছি না কথা।